শুনতে পারবো না। I hope understand everyone.
Okay.
Okay. School ছুটি হবে একদিন।
দেখে কি মনে হচ্ছে? আলুর দম। ওয়াও!
ইন্টারেস্টিং বিষয় কি জানেন, আমি অনেক
এটা
খালারে দিবেন কোনটা?
এত মারাত্মক কুয়াশা, মানে এক্সপ্লেন করার মতো না। এখানে মানে সবাই একসাথে পাঁচ ছয়জন গেলে একজন একজনকে দেখতে পারবে না, কি অবস্থা দেখেন। এই কুয়াশার মাঝখানে আমাদের কম্বল থেকে আরাম আরামের ঘুমকে হারাম করে চলে আসতে হয় অফিসে। দেখতে পাচ্ছেন সব অন্ধকার, কিরকম অন্ধকার না? কুয়াশা কাটিয়ে রোদ উঠেছে, মেঘ হাত পুরো, আমার হাত কেন যেন বেশি ঠান্ডা থাকে, ঝলমলে রোদ।
চলে আসলাম স্কুলে, এখনো ছুটি হয় নাই, ছুটি হবে
তো তোমার ফ্রেন্ড হয়েছে, ওর নাম কি?
অপেক্ষায় আছি।
ক্লাসে আমাকে নিয়ে যাচ্ছে, আস্তে আস্তে দৌড়াও।
হ্যাঁ, আহ, কত জীবন স্কুলে পার করেছিলাম। এই স্কুল না, আমাদের অন্য স্কুল ছিল।
আমার নাম আফরিন। ওর নাম আমি একটা মেজাবিন, আরেকটা ছেলে আছে
তোমার নাম কি? আর তুমি তো
মিথিলা।
মিথিলা। মিথিলা কিন্তু এই যে ক্যামেরা বন্দি হচ্ছে, মিথিলা যদি কোনো দুষ্টামি করে বা দুষ্টামি শিখায় তাহলে কিন্তু সোজা কোথায়?
জেলে।
ইয়েস। সো
মিস আন্টি, একটা ছেলেকে ডাকেন যে ও নতুন ভর্তি হয়েছে।
নতুন আর কতজন ভর্তি হয়েছে?
আর কে? শাহিদ। শাহিদ থেকে ওরা কি আবার? ওরা কি নতুন আবার?
একদম রোদ, তারপরেও ঠান্ডা। হাবিব কত তলায় আছে এখন?
চারতলায়।
কিন্তু আদিবার ভাইয়াও আছে কিন্তু। সো হ্যাঁ, আদিবার ভাইয়া ক্লাস ফোরে পড়ে।
ফোর।
হ্যাঁ, যদি কোনো ভুল করছো আদিবার ভাইয়া এসে তোমাকে টুপ করে নিয়ে টাপ করে ফেলে দিবে।
জেলে।
সো আমি কোনো রকম কমপ্লেন শুনতে পারবো না। I hope understand everyone.
Okay.
Okay.
তিনতলায়।
তো টিফিনে কি খাইছো?
কিছুই খেলি।
বাবা বিস্কিট দিছে, খাইছিলা?
আদি।
খেলা হবে, বাট ওরে আমরা আজকে খেলা করতে দিব না, কারণ অনেক ঠান্ডা, আর হচ্ছে মাদ্রাসায় যেতে হবে, কোরআন শিখতে হবে, সবার আগে কোরআন, তারপর খেলাধুলা। চলো।
ভাইয়া খেলতেছে মরিয়ম?
হ্যাঁ, ওর মন খারাপ, কিন্তু কিছু করার নাই, খেলা খেলতে পারবে। এই চলো যাবো এখনই, চলো তাড়াতাড়ি চলো। হ্যাঁ, আর খেলাধুলা করা যাবে না।
হ্যাঁ, মাত্র বেশি।
তাহলে তুমি ও খেলুক, আমরা ওর মাদ্রাসায় দিয়ে দিই। চলো চল চল, পরে খেলবে নিও, আসো।
মন খারাপ তোমার?
এটার দাম অত্যাধিক। আর এটার প্যাকেট?
সব বিশ টাকা এটা।
ও, এখানে যা আছে সব বিশ টাকা না? পঞ্চাশ টাকা রাখো, পঞ্চাশ টাকা রাখো, নিয়ে যায় দুই আটি। এই যে এইগুলো দাও, পাতাগুলো দাও। কাসকি মাছ, মাছ মানে হচ্ছে দুইটা। ওপেন বাজারে ওপেন বাজার করতে আসছি আমরা। আরো লেবু দাও তো, লেবু কটি হবে একদিন, তারপর দূর আকাশে। বলো, স্কুল ছুটি হবে একদিন, জানো এটা গানটা? জানো না? তোমরা বোকা।
টাটকা টাটকা লাউ শাক ভাজি হচ্ছে, দেখে কি মনে হচ্ছে আলুর দম।
আর
ওয়াও! এটা হচ্ছে যে কোনো আপনি চাইলে রুটি পরোটা দিয়ে খেতে পারেন, চাইলে মুড়ি দিয়ে ভালো করে মেখে খেতে পারেন।
ইন্টারেস্টিং বিষয় কি জানেন, আমি অনেক
চেষ্টার পরে এখন পুলি পিঠা বানাতে পারতেছি। তো এটাকে আমাদের দেশে পুলি পিঠা বলে। আর এই কড়াইটা আমি নিয়েছি শুধু পিঠা তৈরি করার জন্য। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, I am so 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 happy. আমার পিঠাগুলো দেখতে পাচ্ছেন খুবই ক্রিসপি ক্রিসপি। ভাত আর শাক নিয়ে নিয়েছি। তো ফার্স্টে আমি মাছ দিয়ে স্টার্ট করি। মাছ ভাজা কি ধোয়া উঠতেছে দেখছেন? এরকম ধোয়া ওঠা খাবার খেতে কার না ভালো লাগে, তাই না? প্রচণ্ড শীত, কনকনে শীতে গোসল করলাম, নামাজ পড়লাম, অ্যান্ড then তাজা শাক, বিসমিল্লা বিসমিল্লা। হুম, এত সুন্দর লাগছে। হুম,
আলহামদুলিল্লাহ, খুবই ইয়াম্মি, খুবই ইয়াম্মি। আমার তো ভীষণ ভীষণ ভীষণ।
তো বিকালে আমরা এখানে অলরেডি আলুর দম যেটা নিয়েছি সেটা দিয়ে একদম শসা, টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা এবং সরিষার তেল, মুচমুচে মুড়ি সব দিয়ে আমরা এখানে মাখাচ্ছি। আর এটা খেতে জাস্ট ওয়াও লাগে, ট্রাস্ট মি, কোনো একদিন করে দেখেন। তো আমার তো অনেক বেশ ভালো লাগতেছে, আপনাদের কেমন লাগছে জানাবেন please. Like, comment, bye bye.